নমস্কার বন্ধুরা, Pampa's kitchen and vlog আপনাদের সবাইকে স্বাগত। চলে এসেছি প্রতিদিনের মতন আবার একটা নতুন রেসিপি নিয়ে। নতুন রেসিপি না, এটা সবাই অনেকেই জানে, অনেকে আবার জানেও না। তো আজকে আমি পালং শাক আর বেগুন দিয়ে একটা রেসিপি বানাবো। তো কীভাবে বানাচ্ছি প্লিজ প্লিজ দেখতে থাকুন, আশা করছি তোমাদের খুব ভালো লাগবে। পালং শাক আর বেগুনের রেসিপিটা বানানোর জন্য আমি এখানে একটা বড় সাইজের বেগুন নিয়ে নিয়েছি, কালো বেগুন। তো সেগুলোকে ছোট ছোট করে কেটে নিয়েছি, এটা ধোয়া আছে। আর এখানে দেখুন আমি এক আটি পালং শাক নিয়ে নিয়েছি। তো পালং শাকটাকে এখন খুব ভালো করে ধুয়ে নেব, কেটে ধুয়ে পরিষ্কার করে নেব। বেছে প্রথমে গোড়াগুলোকে ফেলে দেব। এই গোড়া ফেলে দিয়ে এইভাবে আমি শুধু এই মানে গোড়াটা বাদ দিয়ে বাকি শাকটাকে নিয়ে নেব। তো দেখুন বন্ধুরা, শাকটা খুব ভালো করে বেছে নিয়েছি। এবার এটাকে ধুয়ে ছোট ছোট করে কেটে নেব। প্রথমে ধুয়ে নেব। দেখুন বন্ধুরা, শাক তো ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এবার একটা কড়াই বসিয়ে দিয়েছি, আর কড়াইতে দিয়ে দিচ্ছি একটু সর্ষের তেল। তো তেলটাকে একটু গরম হতে দেব। তো দেখুন বন্ধুরা, তেলটা গরম হয়ে গেছে। এবার বেগুনগুলোকে দিয়ে দেবো তেলের মধ্যে। বেগুনগুলো দিয়ে দিয়েছি। এবার দিয়ে দিচ্ছি হলুদ আর দেবো লবণ। এবার বেগুনগুলো ভেজে নেব লাল লাল করে। বেগুনগুলোকে এইভাবে মিডিয়াম আঁচে ভেজে নেব। তো দেখুন বন্ধুরা, বেগুনগুলো সব সুন্দর ভাজা হয়ে গেছে। এবার বেগুনগুলোকে আমি তুলে নিচ্ছি একটা প্লেটে। তো ওই একই কড়াইতে আমি আরেকটু তেল দিয়ে দিচ্ছি। তো তেলটাকে এবার একটু গরম হতে দেবো। তো দেখুন বন্ধুরা, তেলটা গরম হয়ে গেছে। একটা শুকনো লঙ্কাকে ভেঙে আমি দিয়ে দিচ্ছি তেলের মধ্যে। তো লঙ্কাটাকে একটু সুন্দর করে ভেজে নেব। সুন্দর একটা গন্ধ বেরিয়ে গেছে লঙ্কা থেকে। এবার দিয়ে দিচ্ছি কিছুটা কালো জিরে। তো কালো জিরেটা থেকেও সুন্দর গন্ধ বেরিয়ে গেছে। এবার দিয়ে দিচ্ছি কিছুটা রসুন, আমি থেতো করে নিয়েছি, তো সেই রসুনটাকে। এবার রসুনটাকে একদম লাল লাল করে ভেজে নেবো, একটা সুন্দর গন্ধ বেরোবে। তো দেখুন বন্ধুরা, রসুনটা সুন্দর গন্ধ বেরিয়ে গেছে আর সুন্দর ভাজা হয়ে গেছে। একটু বেশি পরিমাণটা, একটু ভাজাটা একটু বেশি করবেন, তাহলে গন্ধটা সুন্দর বেরোবে। এবারে আগে থেকে যে পালং শাকটা আমি কেটে রেখেছি সেই পালং শাকটাকে দিয়ে দিচ্ছি।
তো পালং শাকটাকে দিয়ে দিয়েছি। এবার রসুনের সঙ্গে সব ভালো করে মিশিয়ে নেব। দেখুন শাকটা এখনই কমে কতটা হয়ে যাবে। একদম কচি পালং শাক তো, আর শাক জিনিস তো একদম এমনিতে কম হয়ে যায়। তো দেখুন খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দেব হলুদ গুঁড়ো, একদম অল্প পরিমাণে হলুদ দিয়ে দিচ্ছি। আর দিয়ে দিচ্ছি পরিমাণ অনুযায়ী লবণ। এবার খুব ভালো করে মিশিয়ে নেব। দেখুন শাক থেকে এখনই জল বের হওয়া শুরু হয়ে গেছে। তো এবার আমি একটা ঢাকা দিয়ে ঢেকে এটাকে 5 থেকে 7 মিনিট একদম কম আঁচে রেখে দেবো শাকটাকে সেদ্ধ হওয়ার জন্য। 5 থেকে 6 মিনিট পর আমি ঢাকনাটা খুলে দিয়েছি। তো দেখুন কত জল বেরিয়ে গেছে। তো মানে মোটামুটি শাকটা সেদ্ধ হয়ে গেছে, কিন্তু এখন গ্যাসটাকে বাড়িয়ে দিয়ে আমি জলটাকে সেদ্ধ করে এই শুকিয়ে নেব, আর কিন্তু ঢাকা দেব না। তো এখন আমি পুরো জলটাকে শুকাবো। দেখুন কত জল বেরিয়েছে। তো দেখুন বন্ধুরা, শাকটা পুরো ভাজা ভাজা হয়ে গেছে, একদম জলও শুকিয়ে গেছে আর তেলও বেরিয়ে গেছে। এবার আমি এর মধ্যে আগে থেকে যে বেগুনটা ভেজে রেখেছিলাম সেই বেগুনটাকে দিয়ে দিচ্ছি এটার সঙ্গে মিশিয়ে। তো বেগুনটাকে দেখুন এর সঙ্গে একটু এখন ভাজা ভাজা করে নেব। তো বেগুনটা মিশিয়ে নিয়েছি। আর এই দেখুন আমি 3টে কাঁচা লঙ্কা নিয়েছি, কাঁচা লঙ্কা 3টেকে এর মধ্যে দিয়ে দিলাম। এখন আর একটু 3-4 মিনিট এটাকে একটু ভেজে নেব। তো দেখুন বন্ধুরা, বেগুনটা আর এই শাকটা ভাজা ভাজা হয়ে গেছে। এখন আমি এই পর্যায়ে একদম টেস্টের জন্য সামান্য একটুখানি চিনি দিয়ে দিচ্ছি। এটা অপশনাল, আপনারা চাইলে দিতেও পারেন নাও দিতে পারেন, তবে দিলে কিন্তু টেস্টটা অনেকটাই ভালো হবে। তো এবারে এটা ভালো করে আরও মিশিয়ে নিচ্ছি। তো দেখুন বন্ধুরা, পুরো ভাজা ভাজা হয়ে গেছে। তো এখন আমি গ্যাসটাকে অফ করে দিচ্ছি আর এটাকে এখন আমি নামিয়ে দেবো। তো দেখুন বন্ধুরা, তৈরি হয়ে গেছে আমার বেগুন দিয়ে পালং শাকের রেসিপিটা। খুবই ইজি একটা রেসিপি, কিন্তু খেতে প্রচণ্ড দুর্দান্ত। এইটা থাকলে মাছ মাংস আপনাদের কিচ্ছু লাগবে না। তো বন্ধুরা, আজকের এই শর্টকাট ইজি রেসিপিটা তোমাদের কেমন লাগলো অবশ্যই করে কিন্তু কমেন্টে জানাবেন। আর ভালো লাগলে একটা লাইক করবেন, শেয়ার করবেন। চ্যানেলে যারা নতুন তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। যারা ফেসবুক থেকে দেখছেন তারা পেজটিকে ফলো করে দেবেন। তো আজকের মতন এখানেই রাখছি। আর পুরো পুরো ভিডিওটা দেখার জন্য আপনাদের অনেক অনেক ধন্যবাদ। Thank you, নমস্কার।